এই যে দেখুন বন্ধুরা, আজকে মোজাবাড়ি ঘাট থেকে আমরা যে মাছ মেরেছিলাম, এই যে দেখুন আমরা একসঙ্গে, এই যে ভাই, আর এখানে আমরা সবাই যাচ্ছি। এখানে হলো অসীমদা, আর এইখানে হলো আমাদের জয়দেব। দেখুন
এই যে দাদারা, হেলমেট দাদা আবার যাচ্ছে, হেলমেটটা দেখাতে পারতেছি না, যেন আমরা ট্রেনে আসছি এর জন্য হেলমেটটা দেখাতে পারতেছি না। আজকে দেখাবো, যেটাই মাছ পাই তোমাদের ধরে দেখাবো, তো সাথে থাকুন। আর আপনারা তো জানেন আমার দোকান আছে, যে সাবস্ক্রাইব করবে তার জন্য ডিসকাউন্ট থাকবে, যে সাবস্ক্রাইব করবে না তার জন্য ডিসকাউন্ট হবে না, একমাত্র সাবস্ক্রাইবের জন্য ডিসকাউন্ট আছে। এই যে আমাদের টিম,
তো এই যে ভাই,
এই যে আমাদের দীপক দা আসছে, আনন্দদা আসছে,
আজকে যা মাছ পাবো অবশ্যই দেখাবো।
ভিডিও তুলতে পারতেছে না। এবার আমরা পিছনে আছি বলে আমরা ভিডিও বানাচ্ছি। দেখুন টোটো করে যাচ্ছি।
তো ফাইনালি আমরা মোজাবাড়ি ঘাটের সামনাসামনি এই যে ব্রিজ। হ্যাঁ, আসলে আমরা টোটোতে বসে আছি, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই যে আমরা ব্রিজ পার করে ওই পারে যাব। আর আমরা এখন এই নদীর উপরে
সুন্দর কাঁচা ফুল,
ব্রিজটা পার করে যাচ্ছি। আর আমরা যেখানে স্পটটা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, এই যে ডান দিকে স্পট। আর এই যে তো টোটোতে বসেই আছি আমরা সবাই। স্পটটা এখন আমি দেখাচ্ছি বন্ধুরা।
কি সুন্দর কাঁচা ফুল, সুন্দর স্পট।
এই যে দেখুন, খুব সুন্দর স্পট, যেখানে আমরা বসে মাছ ধরবো। খুব সুন্দর, সাইড দিয়ে অল্প অল্প পাথর, জল একদম খুবই ভালো। ফাইনালি আমরা নিচে নেমে গেলাম। নিচে নেমে কিছুটা হাঁটতে হবে আমাদের। আর যেরকম জল দেখা যাচ্ছে আজকে বন্ধুরা, মনে হচ্ছে ভালোই মাছ হবে। আসলে এইবার এখনও ঠান্ডা পড়েনি, এখানে ঠান্ডার সময় খুবই ভালো মাছ হয়, যার জন্য আমরা এইবার প্রথমেই চলে আসলাম। আর ইচ্ছা আছে যে দেখব তো কীরকম মাছ হয়। আর প্রতি বছরই সামনে মানে ঠান্ডা আসতেছে, ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে খুব সুন্দর সব রকম মাছ হয়, কালো বাউস, ট্যাংরা, সব রকম মাছ হয়। আর বিশেষ করে ঠান্ডার সময় তো নদীতে বেশি মাছ হয়, আমরা নদীতেই মাছ ধরে থাকি। তো এইবার ঠান্ডা না পড়তে পড়তে আবার চলে আসলাম মোজাবাড়ি ঘাটে। তো এখানে মনে হয় যে ভালোই মাছ পাবো।
তো আমরা এখন নদীর পাশাপাশি চলে আসলাম। তো দেখি এখন কি মাছ পাওয়া যায়। এই যে দেখুন নদীর কিনার। হ্যাঁ, নদীর কিনারটা তো ভালোই লাগছে। এখন এখান থেকে আমরা নেমে যাই। স্পট খুব সুন্দর। এই যে দেখুন খুব সুন্দর বন্ধুরা স্পট, একদম চারোপাশটা জল অনেকটা নিচে নেমে গেছে, দেখতেই পাচ্ছেন।
দেখি কি হয়, এবার মাছ মারতে বসবো আমরা।
আর অলরেডি আমাদের পিছনে, আগে পিছনে সবাই বসে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আয়ের বাচ্চা, এটা আর প্রথম বইনি আরের বাচ্চা।
তো ভালোই
আর এই যে দেখুন আমাদের সব মাছ, এখানে ট্যাংরা, আড়ের বাচ্চা, বাইম, তারপরে বাছা, সব রকম মাছই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে বাইম দেখা যাচ্ছে, ট্যাংরা দেখুন। আর এই মাছ খুবই টেস্টি মাছ।
মাছ
আয়ের বাচ্চারা বেশি বড় না, ছোট ছোট।
এইটা হাফ এইটা।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলে আসবো পরে।